হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। কি করছো সবাই? আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো আমি আজকে সকাল-সকাল ছাদে চলে এসেছি। মানে কিছু জামা কাপড় মেলাচ্ছিল, তো সেই কারণের জন্য এসেছি। আর আজকে তোমাদেরকে দেখিয়ে দিয়ে আরেকবার আমার ছাদ বাগানের পুরোটা, মানে কি কি গাছ আছে তোমাদেরকে আরেকবার share করি। তো চলো দেখো, এই যে দেখো এখানে পেয়ারা গাছ আর আর কলা গাছটা একদম মরে গেছে, কারণ কেন জানি না, অনেকটা বড় হয়েও মরে গেল, কি ব্যাপার বুঝতে পারছি না। আর এখানে এই যে ছোটো ছোটো ফুলগুলো এখনও ফোটেনি, ফুটবে। এখানে গাছগুলো থেকেও ফুল ফুটবে। এই যে ড্রাগন গাছটা এই যে বড় হচ্ছে, আর এখানে কিছু ফুল আছে, এটা মুসাম্বি লেবুর গাছ। আর এইদিকে এখানেও একটা ফুল গাছ, এইগুলো সাদা ফুল ফুটবে, কিছুটা বেলা হলে এই ফুলগুলো ফোটে। এখানে আছে একটা বেগুন গাছ, তারপর এখানে জবা ফুলের গাছ আছে। আর আজকে সেরকম ফুল দেখছি ফোটেনি। এখানে একটা সাদা ফুলেরও গাছ আছে। তো এখানে এই যে দেখো লঙ্কার গাছ, এখানে বিটোনিয়া, অনেক কিছু গাছ লাগানো হয়েছে এখানে। আর এই যে এই জবাটা, এই জবাটা আমার ভীষণ প্রিয়, মানে এত সুন্দর ফুল ফোটে, মানে রোজও একটা করে ফুলও অন্তত দেবে। তো দেখো খুব সুন্দর ফুল। আর এই যে একটা ফুল ফুটেছে দেখো, পেঁয়াজ ফুল, তো এটাও আমার ভীষণ প্রিয়। তো চলো এটাই হচ্ছে আমার ছাদ বাগান। তো ভালো লাগলে প্লিজ একটা like comment share করে দিও। তো চলো এখনকার মতো টাটা।